সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচণ্ডী চাঁপাই নবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, প্রতি গরুতে হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাড্ডিসার গরু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই যে ভালোভাবে একটু লক্ষ্য করেন, যারা এই ধরনের হাড্ডিসার গরুগুলো খুঁজতেছেন, প্রচুর পরিমাণে কিন্তু আজকে এ হাটে লক্ষ্য করা যাচ্ছে এরকম হাড্ডিসার গাভী। দর্শক, এই যে একেবারে হাড্ডিসার। আজকে আপনাদেরকে অল্প পরিসরে দেখানোর চেষ্টা করব এই হাড্ডিসার গাভীগুলো এই যে কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিও করি ভাই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদের উদ্দেশ্যে। তো চলুন কয়েকটা ব্যাপারীগণের সাথে কথা বলে একটু জানানোর চেষ্টা করি এই গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কী ছিল। এই যে দেখেন দর্শক, একটু কথা বলি, চলেন একটু কথা বলার চেষ্টা করি। এই যে দেখেন দর্শক, আর চাচা এই ছোটগুলো পার পিস কত করে বিক্রি হচ্ছে চাচা? এগুলা
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা এই যে চা হচ্ছে এগুলো ছোট একেবারে, যে এই যে হাড্ডি সার গাবিগুলো। এই যে আমাদের সামনে ব্যাপারীটা হারিয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কেমন আছেন?
এই তুমি ওইলা বাড়া বাড়া
এই যে দেখেন দর্শক, কথা বলতে চাচ্ছে না, একটু ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছে। তো এগুলো দাঁত কেমন চাচা?
দু দাঁত দু দাঁত।
দু দাঁত করে। ভাই এগুলো কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার অল্প।
অল্প, আগের তুলনায় অল্প। বাজারটা কমছে কিছু মনে হচ্ছে? হ্যাঁ কমছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আগের তুলনায় বাজারটা কমেছে কিন্তু দর্শক, আগের তুলনায় কাস্টমারও কম, বাজারটাও কম। মোটামুটি ভালোই আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এই যে যেগুলো হাড্ডি সার একেবারে গাবিগুলো আছে সেগুলোর ক্রেতা সমাগম অনেকটা এই মুহূর্তে এসে জমে উঠেছে বেচা কিনা। এই যে গরুর দাম দর চলতেছে, দেখাশোনা করতেছে যে ভাইরা। চলেন একটু কথা বলি। ব্যাপারীরা কথা বলতে যাচ্ছে না, কারণ রমজান মাস, তারা অনেকটাই ব্যস্ত, দিন পার করতেছে। এই যে এই যে ভাইয়েরা, একটু কথা বলবো অল্প পরিসরে।
কথা বুঝেন না আপনি?
এই যে দেখেন,
হ্যাঁ, তো বুঝেন তো, বুঝালো।
এই যে দেখেন, এই যে ভাইরা নিয়ে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই, তো গরু ক্রয় করতে আসছেন আজকে?
হ্যাঁ,
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
গরুর বাজার কেমন চলছে? ভালোই।
বাজার আগের থেকে ভালো লাগতেছে,
কিনতে আসলে দাম বেশি, বেচতে গেলে দাম কম, এটাই নিয়ম।
দাম কম, এটাই নিয়ম।
তো কয়টা ক্রয় করবেন আজকে?
একটা কুরবানি কোনে করবো আর কি,
কুরবানির কারণে হাড্ডি সার নিতেছেন, কারণ খাইয়ে মাংস লাগাবেন।
মাংস লাগাবো। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, ক্রেতা সমাগম, এই যে ক্রেতাদের মতামত কিরকম বুঝতে পারছেন, কিনতে আসলে দাম বেশি, বেচতে আসলে কম, এটাই প্রকৃতির নিয়ম। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আজকে লক্ষ্য করছি এই হাটে। এই যে দেখেন ক্রেতা সমাগম এই মুহূর্তে এসে জমে উঠেছে। সকাল থেকে কিন্তু একটু ক্রেতা সমাগম কম ছিল, তার কারণে এই মুহূর্তে এসে হঠাৎ করে ক্রেতা সমাগমে কিন্তু বৃদ্ধি পেয়েছে দর্শক। এই যে দাঁতে দুইটা দাম দর চলতেছে। চলেন একটু পরিচিত যেই ব্যাপারীগণ আছে তাদের সাথে একটু কথা বলবো। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দর্শক, ব্যাপারীগণরা কথা বলতে চাচ্ছে না আমাদের সাথে। এই যে ভাইরা দেখেন, এই যে এগুলা কিন্তু এই যে বেচা কিনা অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন
সিস্টেম হয়ে যাবে গরুটা।
দেখাশোনা চলতেছে অলরেডি। চাচা হয়ে গেল নাকি এটা?
যে
এই যে দেখাশোনা চলতেছে দর্শক।
গরুটা কেমন তাই দেখেন যে কেমন গরু।
এই যে দেখেন এই গরুটি মনে হয় এই মুহূর্তে হয়ে গেছে। এই যে বকনা বাচ্চা চাচারা ক্রয় করেছে। চাচা এটা কি হয়ে গেল?
বিক্রি করলাম আটাত্তর হাজার পাঁচশো।
কত দিয়ে বিক্রি করলেন চাচা? আটাত্তর হাজার পাঁচশো টাকা। তো আগের তুলনায় বাজারটা কিরকম মনে হলো আপনার কাছে?
আগের থেকে একটু কেন ঢিলে ঢিলে বোঝা আছে।
ঢিলে ঢিলে মনে হচ্ছে।
এটা তো আশির ওপার করাই আগে বাজার আছে।
আশির ওপরের গরু। কত বেচলেন বললেন?
আটাত্তর হাজার পাঁচশো।
সুপ্রিয় দর্শক, এই যে বকনা বাচ্চাটি আটাত্তর হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে চাচা। এই যে দেখেন আগের থেকে বাজারটা ঢিল ঢিল বলতেছে। এই যে হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাচ্চা দর্শক লক্ষ্য করছি আমরা এই মুহূর্তে। এই যে ভাইরা কিনেছে। কে কিনলো এটা? এই ভাই চাচা কিনেছে। কোথায় যাবে ভাই এটা? ভোলাহাট। তাহলে তো অনেক দূর এটা। সুপ্রিয় দর্শক, এই যে চলে যাবে কিন্তু ডাইরেক্ট ভোলাহাট। এই যে পোষার জন্য নেওয়া হয়েছে এই বকনা বাচ্চাটি, মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিন্তু দর্শক। এ ধরনের বাচ্চা যারা ক্রয় করতে চাচ্ছেন, এই যে মাঝারি সাইজ বলে এটাকে, অবশ্যই চলে আসবেন সোনাইচণ্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। তো চলুন অল্প পরিসরে এই যে যেগুলো ক্রয় করে বেঁধে রাখা হয়েছে সেই গরুগুলো একটু জানানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে। চাচা কত দিয়ে এটা হলো?
না না হয়নি বাবা, দেখছি দেখছি বাবা।
এখনো হয়নি? ও দেখতেছেন, এই যে দেখেন দর্শক দেখা হচ্ছে কিন্তু এই মুহূর্তে এসে।
জি।
এই যে এখানেও দেখতে পাচ্ছি হাড্ডিসার যেই গাভী গরুগুলো আছে সেই গরুগুলোর কালেকশন এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন দর্শক, এই যে দুইটা ভাই নিয়ে আছে। ভাই এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
চা হচ্ছে ভাই একটা ষাট, একশো বাষট্টি।
সুপ্রিয় দর্শক, এই যে একটা ষাট একটা বাষট্টি দাম চা হয়েছে। ভাই কিন্তু অনেকটা বেশি চাইতেছে, এটাই স্বাভাবিক, কারণ বেশি চাবে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে এগুলো। এই যে দেখেন এটাই নিয়ম, একটু বেশি চাবে। এই গরুটা হয়ে যাবে বলে মনে হচ্ছে। দেখেন এই যে
এইভাবে
দেখেন চাচা, কত কি চা হচ্ছে এটার দাম?
দাম বিরানব্বই,
বিরানব্বই হাজার। সুপ্রিয় দর্শক, চাচা বিরানব্বই হাজার টাকা হলে তো অনেকটাই বেশি হয়ে যায়।
অনেকটাই বেশি। আশির নিচে কইছে দি বেটা, এক হাজার দু হাজার কম কইছে নি।
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন?
ওই বিরাশি তিরাশি হলে বেচা নেবো, এক কথা শেষ।
বিরাশি তিরাশি হাজার হলে বিক্রি করবেন। এই যে দেখেন দর্শক, অনেক চনমনে একটি গরু। চাচা অনেকটাই বেশি চাইছে, কারণ এটা কেমন কি আইডিয়াই খাইতেছে না। এই যে দেখেন, দেখাশোনা চলতেছে এই মুহূর্তে, কিন্তু হাটে জমজমাট হয়েছে উঠেছে। এই যে বেচা কেনার যে ধার, একেবারে হাড্ডি দেখেন। এই যে দেখেন, এগুলো প্রচুর পরিমাণে আমদানি দর্শক, এই যে ক্রয় করে বাধাই করা রাখা হয়েছে। তো চলুন একটু আরো কয়েকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করি। রমজান মাস, সে কারণে একটু ঝামেলাই হচ্ছে, কথা বলতে যাচ্ছে না কেউ। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ভালো।
তো আগে আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব কম,
খুবই কম। ক্রেতা সমাগম কেমন ভাই?
এটা সব আছে কিন্তু দাম পায় না।
দাম করছে না। তো কত চা হচ্ছে এটার দাম?
দাম চার্জ সত্তর,
সত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই যে সত্তর হাজার টাকা চা হয়েছে এই বকনা বাচ্চাটি। এই যে কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বকনা বাচ্চা। পার্টিরা কেমন কি বলতেছে?
ষাট হাজার, একষট্টি হাজার,
ষাট একষট্টি বলতেছে। কেমন কি আইডিয়া আপনার, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এ ওই দু এক হাজার হলে দিয়ে দেবো, তেষট্টি বা চৌষট্টি হলে দিয়ে দেবো।
দুই এক হাজার কম আর বেশি হলে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। এই যে দর্শক দেখেন, এরকম কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে রাস্তার উপরে হাট, বুঝতে পারতেছেন কতটা পরিমাণে গরুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে।